দীর্ঘ টালবাহানার পর রবিবার বীরভূমের সাঁইথিয়াতে ইটাহাট সমবায় সমিতির নির্বাচন হয়। এই নির্বাচনে সমবায় সমিতির নয়টি আসনই গিয়েছে বিজেপির ঝুলিতে। শাসক দল তৃণমূলকে হারাতেই আবির খেলায় মাতলেন বিজেপি নেতাকর্মীরা। বিজেপির সাফ কথা, পরাজয়ের আতঙ্কে তৃণমূল বিভিন্ন সমবায় সমিতির নির্বাচন আটকে রেখেছে, কারণ তারা জানে সুষ্ঠুভাবে ভোট হলে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী।
এই যে পরিস্থিতি, সর্বত্র নির্বাচন হলেই তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে। তাই তৃণমূল কংগ্রেস এই নির্বাচন থেকে বিরত থাকতে থাকতে চাইছে। কোঅপারেটিভ নির্বাচন হোক আর বিধানসভা নির্বাচন, আগামী দিনের বিধানসভা নির্বাচন যখন হবে ছাব্বিশে নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে।
ইটাহাট সমবায় সমিতিতে দলের পরাজয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার দিকে আঙুল তুলেছেন জেলা সভাধিপতি কাজল শেখ। কাজলের অভিযোগ, স্থানীয় নেতারা জনগণ থেকে বিচ্ছিন্ন, সে কারণেই পরাজয়।
পঞ্চায়েত বা যে এরিয়ায় তৃণমূল কংগ্রেস পরাজয় স্বীকার করছে বা হার হচ্ছে ভোটের নিরিখে, তার কারণ সেই এরিয়ার যারা দায়িত্বে আছে তাদের ব্যর্থতা। তারা ঠিকঠাকভাবে মানুষের সঙ্গে যোগাযোগ করে না।
পূর্ব মেদিনীপুরের খেজুরির খড়িপুকুরিয়া রামকৃষ্ণ পরমহংস সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনেও জয়ী বিজেপি। এখানে ক্ষমতা ধরে রাখতে সর্বশক্তি নিয়োগ করেছিল শাসক দল, তারপরেও তাদের হার স্বীকার করতে হয়েছে। সমবায় সমিতির নয়টি আসনের মধ্যে ছটি গিয়েছে পদ্ম শিবিরের ঝুলিতে।
গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই।
সমস্ত সমবায় সমিতি নির্বাচন তো ভারতীয় জনতা পার্টি জিততে পারেনি। অনেক জায়গায় তো সমবায় সমিতি খেজুরিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। নিশ্চিতভাবে নির্বাচনে জয় পরাজয় আছে, মানুষ গণতান্ত্রিকভাবে রায় দেবেন। সময়ের অপেক্ষা করুন, ছাব্বিশে কি রেজাল্ট।
মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলেই তৃণমূল হারবে, দাবি কংগ্রেস নেতা অধীর চৌধুরীর।
এখন পশ্চিমবঙ্গের সর্বত্র হবে, প্রোভাইডেড যদি তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়। সেটা মুর্শিদাবাদে হবে, বীরভূমেও হবে। বীরভূমে হয়তো কেসটা সে দিদির দলের উপর একটু বিতৃষ্ণা হয়েছে, ফলে হয়তো ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, তার জন্যে তৃণমূলকে হারানোর সুযোগ কেউ নষ্ট করেনি। এ বাংলায় এটাই হবে।
একটা এলাকার এমন একটা লোকালাইজড ব্যাপার, মেম্বারশিপ ভিত্তিতে সেই মেম্বাররা আগে কোন দলে ছিল, পরে দল চেঞ্জ করে কোথায় হয়েছে, এটা তো এগুলো মূলত ঠিক একটা টেকনিক্যাল বিষয় থাকে। ফলে কোথায় কি কারণে বিচ্ছিন্নভাবে একটা কিছু পেয়েছে তার উপর দাঁড়িয়ে সামগ্রিকতার বিচার হয় না।
বিভিন্ন সমবায় সমিতিতে বিজেপির জয়কে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল শিবির। তাদের সাফ কথা, বিধানসভা নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে জেলায় জেলায় গ্রামীণ এলাকায় তৃণমূলের এই পরাজয়কে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। বীরভূমের সিউড়ি থেকে শুভদীপ পাল ও পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.